Hello everyone, good morning সবাইকে। আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এখন সকাল সাতটা বাজে। আজকের ভ্লগটা আমি এখন থেকে শুরু করছি। তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ঘুম থেকে উঠতে আজকে লেট হয়ে গেছে, কারণ কালকে একটু বৃষ্টি হয়েছিল। ঘুমটা বেশ ভালোই হয়েছে, তার জন্যই লেট। কাজকর্ম কিছুই হয়নি। তো চলো বন্ধুরা, বাসি কাজকর্মগুলো কমপ্লিট করি, তারপর যাবো রান্নাবান্নার দিকে। দেখা যাক কী রান্নাবান্না হয়। তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করো। তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে। টাটা। রাতের কিছু এঁঠো বাসন ছিল, সেগুলোকেই আমি ধুয়ে মেজে পরিষ্কার করে নেব। এরপর আমি চলে এসেছি আমাদের বাগানে ধনেপাতা তুলতে। হ্যাঁ বন্ধুরা, এগুলো সেই হাইব্রিড ধনেপাতা, তোমাদের সঙ্গে আমি আগেও ভিডিওতে শেয়ার করেছি। আজকে ধনেপাতার বাটা হবে, তো মা বলল তুলে আনতে, সেই জন্যই চলে এসেছি তুলতে। যেটা লোকাল ধনেপাতা হয় ওটা আমি বাটা খেয়েছি, কিন্তু এটা আগে কখনো খাইনি। ইভেন এই বাড়ি আসার আগে এটা আমি দেখিও নি। অনেক সুবিধা আছে জানো তো, টুকটাক কিছু খেতে ইচ্ছা করলো তুলে নিলাম, অনেক সুবিধা। আর দেখতেও কত সুন্দর লাগছে তাই না বন্ধুরা? বাসি কাজকর্ম মোটামুটি সব হয়ে গেছে। এবার এখানে আমি একটু জল ফুটিয়ে নিয়েছি, এর মধ্যে লেবুটা মিশিয়ে খেয়ে নেব। হঠাৎ করে ওজনটা প্রচণ্ড বেড়ে গেছে। লেবু জলটা খাওয়ার পর এখানে একটু ছাতু, আখের গুড় আর বিট নুন নিয়ে নিয়েছি। তারপর বাবার ব্রেকফাস্টটাও সাজিয়ে নিয়েছি, চিড়ে, মুড়ি, একটু ছাতু আর আখের গুড়। তো বললো যে একটু দুধও নেবে, তার জন্য দুধটাকেও ফুটতে বসিয়ে দিয়েছি। দেখো দুধটা এখানে ফুটেও গেছে। তো সকালবেলা হালকা একটু টিফিন করার পর এখানে বসে গেছি পাট শাক বাছতে। বেশ অনেকটা বেলাও হয়ে গেছে, ভাত বসাতে হবে। এদিকে বাবাও চলে এসছে বাজার থেকে, দেখা যাক কি মাছ নিয়ে আসলো। মাছের ব্যাগটা খুলে দেখি বাবা নিয়ে এসছে মাংস, মাছ আনেনি। তো ভালোই হলো, প্রত্যেক দিন মাছ খেতে ভালোও লাগছে না, তাছাড়া মাছের থেকে মাংসটা খেতেই আমি বেশি পছন্দ করি। যাই হোক, তো মাংসর জন্য আমি এখানে আলু পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা যতটা লাগবে নিয়ে নিয়েছি, আদা রসুনটাকেও ছাড়িয়ে নিয়েছি, আর এদিকে ধনেপাতাটাকেও কুচি কুচি করে কেটে নেওয়া হয়েছে। সেই সঙ্গে পাটের শাকটাকেও ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। সব কিছুই রেডি। তো চলো রান্নাবান্না শুরু করা যাক। আজ আমি তৈরি করব সবুজ চিকেন। তো প্রথমেই আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেলে সমস্ত বাটা মশলা আমি দিয়ে দিয়েছি, লবণ হলুদ দেওয়া হয়ে গেছে, সুন্দর করে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিয়েছি কয়েক টুকরো গোটা রসুন, খেতে বেশ ভালো লাগে। তো ভালোভাবে কষানো হয়ে গেলে যখন তেলটা ছেড়ে আসবে আমি চিকেনটাকে দিয়ে দেবো। চিকেনটা দেওয়ার পর দশ থেকে পনেরো মিনিট সুন্দর করে কষিয়ে নেব। তারপর দিয়ে দেবো এর মধ্যে গরম জল।
এখানে পরিমাণ মতো জল আমি দিয়ে দিয়েছি। তরকারিতে গরম জল দেওয়া হলে তাড়াতাড়ি ফুটে যায়। এরপর আমি দিয়ে দিলাম কয়েকটা ধনে পাতা। চিকেনটা প্রায় হয়ে গেছে, নামানোর আগে আমি দিয়ে দেবো গরম মশলা। তো দেখো সবুজ সবুজ চিকেন আমার রেডি হয়ে গেছে।
তো বন্ধুরা, রান্নাবান্না আমার কমপ্লিট। এখানে রয়েছে পাট শাক দিয়ে মটরের ডাল, এখানে রয়েছে পাট শাক ভাজা, এদিকে রয়েছে ধনেপাতা বাটা, আর এদিকে রয়েছে সেই লোভনীয় সবুজ চিকেন। তোমাদেরকে ফার্স্টেই বলেছিলাম আজকে রান্না করব সবুজ চিকেন। তো সবুজ চিকেনের ব্যাপারটা হলো, রান্নাটা আমি করেছি কাঁচা লঙ্কা দিয়ে, সেই জন্যই কালারটা সবুজ হয়েছে। আর শুকনো লঙ্কা খাওয়ার থেকে কাঁচা লঙ্কা খাওয়াটাই বেশি উপকারী, তাই না? তো চলো, রান্নাবান্না হয়ে গেছে, খাওয়া দাওয়াটা করে নিই।
সকালের খাওয়া দাওয়াটা হলো। আজকে আর রুটি বানাইনি, ভাতই করেছি। খুব কুড়েমি লাগছিল, তো আজকে সবার জন্যই ভাত হয়েছে। খাওয়া দাওয়াটা হলো। এবার মনে হচ্ছে একটু শুয়ে পড়ি, কিন্তু দেখো পেটটার অবস্থা, রোগা হতে হবে। এখন যতই ঘুম পাক ঘুমানো যাবে না। কন্ট্রোল করো রূপা, কন্ট্রোল করো। তো চলো টুকটাক কাজকর্ম যেগুলো আছে সেগুলো করে নিই। ঘরটা গোছাবো, ঘরের অবস্থা পুরো বেহাল, দেখো জামা কাপড় এখান দিয়ে পুরো ঝুলপি ঝুলছে, সব গোছাতে হবে, গুছিয়ে নিই। তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে। টাটা।
বন্ধুরা, তখন আমি তোমাদেরকে বলেছিলাম যে ঘুমাবো না, কিন্তু আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো ঘুমিয়ে পড়েছিলাম। তো এই ব্যাপারটা নিয়ে দিদি মজা করছিল, তুমি যতই গরম জল খাও লেবু দিয়ে আর রুটি খাও, খাওয়ার পর ঘুমিয়ে পড়বে তো সেই রোগা হবে, এইসব নিয়ে মজা করছিল। তো যাই হোক, এখন আমি চলে এসেছি আম পাড়তে। নিচের আমগুলো সব শেষ করে ফেলেছি, চাটনি মাখা এইসব খেয়ে। যে কটা আম রয়েছে সব উপরে, তো লগা দিয়ে পেরে নেব। আম মাখা খাওয়া আমার একটা রুটিন হয়ে গেছে। সকালবেলা খাওয়া দাওয়া করার পর টুকটাক যে কাজকর্মগুলো থাকে সেগুলো করে নিয়ে যেই একটু আমি শুই অমনি ঘুমিয়ে পড়ি। তো ঘুম থেকে উঠেই শুরু হয় আম মাখার পালা। এই টক খেয়ে খেয়ে এত ঘুমের পরিমাণ আমার বেড়েছে। যাই হোক বন্ধুরা, দেখো কতগুলো আম পেরেছি, প্রায় সাতটা আটটা আম আমি পেরে নিয়েছি। আমগুলোকে ধুয়ে নিয়ে ছাড়িয়ে আমি কাটতে বসে গেছি। আজকে আর কুড়িয়ে মাখা করব না, স্লাইস করে কেটে নিয়ে মাখাটা করব। এটা খেতেই বেশি সুন্দর লাগে। আমগুলোকে আমি স্লাইস করে কেটে নিয়েছি। এর মধ্যে আমি দেবো গন্ধরাজ লেবুর পাতা, সেন্টটা জাস্ট অসাধারণ হয়। এরপর যা যা দেওয়ার আছে, ওই কাঁচা লঙ্কা, তারপর বিট লবণ, চিনি, কাসন্দি সব কিছুই দিয়ে দিলাম। আমটা ভীষণ টক, সেই জন্য চিনি একটু বেশি দিলাম। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আম মাখাটা আমার প্রায় রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, এই আম মাখাটা দেখে তোমাদের কার কার জিভে জল এলো প্লিজ কমেন্টে জানিও। আমার তো টক দেখলেই জিভে জল চলে আসে। তো চলো আম মাখাটা খেয়ে নিই।
আম মাখাটা খেয়ে স্নান করে এলাম। এখন বাজে হচ্ছে তিনটে দশ, ভাবো তাহলে এমন ঘুম ঘুমিয়েছি ঘুমিয়েছি তখন বাজে সাড়ে এগারোটা, আর ঘুম থেকে উঠলাম আড়াইটের সময়। তারপর আম মাখা খেলাম, স্নান করে রুমে এলাম। তো চলো এবার খাওয়া দাওয়া করতে হবে, তো দুপুর গড়িয়ে তো বিকাল হতে চললো, তো দুপুরে খাওয়া দাওয়াটা করে নিই, তোমাদের সঙ্গে এবার পরে কথা হবে, কেমন? চলো টাটা।
তো ভাতটা আমি বেড়ে নিয়েছি, রয়েছে সকালের চিকেন, আর নিয়েছি ডিম ভাপা। ডিম ভাপাটা কালকে হয়েছিল, রেসিপিটা আমি পরের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা, ঝটাপট খাওয়া দাওয়াটা করে নিই, তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে। বিকালবেলা একটু রেডি হয়েছি শর্ট ভিডিও বানানোর জন্য। আজকে আর শাড়ি পরিনি, চুড়িদার পরেছি। তো বন্ধুরা, আমাকে দেখতে কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও। এখন আমি চলে যাব বাগানে, তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করো। এই দেখো বন্ধুরা, একটা গাছে কতগুলো ফুল ফুটেছে, কি সুন্দর দেখতে লাগছে না? পাঁচটা ফুল ফুটেছে, কিন্তু প্রচুর কড়ি এসেছে। সকালবেলা আমি গুনেছিলাম, শুধুমাত্র এই গাছটাতেই বত্রিশটা কড়ি এসছে। ভাবো, সবগুলো ফুল যদি একসঙ্গে ফুটতো কি সুন্দর লাগতো না দেখতে। ফুলের সাইজটা একটু ছোট, অনেকটা জারবেলার মতো, কিন্তু দেখতে কিন্তু অসাধারণ। দেখো প্রত্যেকটা গাছে ফুল ফুটেছে, আর এই গাছটা হয়েছে পুরো টোপরের মতো, কি সুন্দর দেখতে লাগছে বলো। এই দেখো কিছু কিছু ফুল তো আগেই ফুটেছিল, সেগুলো শুকিয়ে যাচ্ছে। সব থেকে ছোট গাছ হচ্ছে এটা, এই যে সূর্যমুখীর মধ্যে সব থেকে ছোট গাছ এটা, এটাতেও ফুল এসছে। এই হলো সেই গাঁদা ফুল গাছগুলো। কিছু কিছু গাছে ফুল এসছে, আর কিছু কিছু গাছে এখনও ফুল আসেনি। এই যে এবার দেখাবো ওই পাশের গাছগুলো। এই দেখো সব থেকে সুন্দর হচ্ছে এই গাঁদা ফুল গাছটা। যেমন গাছটার চেহারা সেই রকম ফুলটাও কি সুন্দর না, সাইজটা বেশ বড় হয়েছে এই ফুলটা। এই দেখো এ পাশে রয়েছে দোপাটি, দোপাটি ফুলের কালারটা হয়েছে এখানে টমেটো কালার, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। তো তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। আমার তো ভীষণ আনন্দ হচ্ছে, সব গাছে ফুল ফুটেছে। এ পাশে রয়েছে সেই রঙ্গিলা ফুলটা, দেখো পাতার থেকে ফুল বেশি, কি সুন্দর থোকা থোকা হয়ে ফুটেছে, ভীষণ সুন্দর লাগছে। তো বন্ধুরা, আমার এই ফুল বাগান তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও কিন্তু, কেমন?
সন্ধ্যাবেলা বাবার আবদার এখন চা খাবে। এই গরমে ওনাকে চা দেবো না, তো কিছু একটা খাবার তো ওনাকে দিতে হবে, না হলে শুনবে না। এখানে আমি শরবত তৈরি করেছি বাবার জন্য আর আমার জন্য। তো চলে এলাম একেবারে রাতের ডিনারে। রয়েছে রুটি, এঁচোড় চিংড়ি আর কয়েকটা মাছ ভাজা। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়াটা করে নিই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।